এই আয়াতের ভিতরে একজন মুমিনের জন্য পাঁচটা গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। কয়টা গুণের কথা বর্ণনা করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পাঁচটা গুণাবলী যদি কোনো বান্দার মধ্যে পাওয়া যায়, ওই বান্দার জন্য দুনিয়াতে আল্লাহ পাকের জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই হলো আলোচ্য বিষয়, ভালোভাবে বুঝবেন। গুণ হলো কয়টা? পাঁচটা। দেখুন তো আপনার মধ্যে এই পাঁচটা গুণ আছে কিনা। যদি থাকে আলহামদুলিল্লাহ, আপনি একজন জান্নাতি মানুষ, আপনি একজন আল্লাহর আশিক বান্দা। আর যদি পাঁচটা গুণ না থাকে তাহলে কি করতে হবে? এই গুণ আমাদের অর্জন করতে হবে, ঠিক কিনা বাচ্চা? আসুন প্রথম নাম্বার কোয়ালিটি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন আল্লাহর স্মরণ করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর কথা বলা হবে, মুমিনের সামনে যখন জাহান্নামের কথা বলা হবে, মুমিনের সামনে যখন কবরের কথা বলা হবে, মুমিনের প্রথম নাম্বার গুণ হবে, মুমিনের প্রথম নাম্বার কোয়ালিটি হলো ওয়াজিলাত কুলুবুহুম, ওই মুমিনের অন্তরটা আল্লাহর ভয় কেঁপে উঠবে। আমার ভাইরা, এই সমাজের কিছু মানুষ আছে দেখবেন আল্লাহর কথা শোনার পরে, কবরের কথা শোনার পরে চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সম্মানিত, আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি দামি যার দিলের মধ্যেই আছে আমি আল্লাহর ভয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য জায়গায় বলেছেন, ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে আলেম ওলামা আছেন, আমার ভাইয়ের আল্লাহ বলেন খাউফুন মানেও ভয়। এই খাউফুন মানে হলো দুনিয়ার সাধারণ ভয়। আমার যুবক ভাইয়েরা, দুনিয়ার সাধারণ ভয় কাকে বলে? আপনি রাতের অন্ধকারে বের হয়েছেন, সাপ আপনাকে কামড়াতে পারে, পোকামাকড় আপনাকে কামড়াতে পারে, সন্তারা সাইজাকার রাতের অন্ধকারে আপনার উপরে অ্যাটাক দিতে পারে। এই যে ভয়, এই ভয়টা হলো দুনিয়ার সাধারণ ভয়, দুনিয়ার ভয়। আর আল্লাহর ভয় কাকে বলে? আমার ভাইরা দেখবেন মাহে রমজান মাসে কোন মাসে? মাহে রমজান মাসে দেখবেন একজন রোজাদার ব্যক্তির যুবক রোজা রেখেছে বা একজন মুরব্বী মানুষ রোজা রেখেছে, ঘরের ভিতরে বসে আছে, দুপুরের সময় পানির পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে, ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, জিহ্বাটা পর্যন্ত শুকিয়ে গেছে। এরকম হয় কি হয় না? দরজা আটকানো, জানালা আটকানো, জগের ভিতরে পানি রাখা, বোতলের ভিতরে পানি রাখা রয়েছে। এই মানুষটা যদি পানি খায় তার স্ত্রী ছেলেমেয়েও দেখবে না, পাড়া প্রতিবেশী কেউ দেখবে না। কিন্তু দেখবেন রমজান মাসে, মাহে রমজান মাসে রোজাদার ব্যক্তির এত কষ্ট হয়, সুযোগ থাকার পরেও পানি খায় না। এটা কি, এটা কার ভয়? আরো জোরে, কার ভয়? অনেক মুরব্বী মানুষ দেখেছি বিলে যায় চাষ করার জন্য, কাজ করার জন্য, মোটরে পানি পড়ছে, পুকুরে পানি আছে, সুযোগ থাকার পরেও পানি খায় না। এটা কার ভয়? এই আল্লাহর ভয় যদি কোনো বান্দার দিলের মধ্যে এসে যায়, ওই বান্দা আল্লাহর একজন প্রিয় বান্দা হয়ে যায়। আমার মায়ের জন্য আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহকে কি ভয় করবো কি বিপদ আসলে না সব সময়? কথা কয় না। আমার বাংলাদেশের একজন ওই যে বিলে গিয়েছে নাঙ্গল চষার জন্য, আপনাকে দেখে নাঙ্গল চষে নাকি নাঙ্গল? তা ওই কাঁসা দিয়ে নাঙ্গল চষতে গিয়েছে। কাঁসা আবার দুই প্রকার আমার বাংলাদেশে, এক হলো এমনি কাঁসা আর একটা হলো মাল কাঁসা। এই মাল কাঁসা চেনেন নাকি আপনারা? মাল কাঁসা কয় মানে এমন কাঁসা দেয় ইজ্জত সম্মান সব পিছন থেকে দেখা যায়। এই কাঁসা দিয়ে আল চষতেছে, ভালোভাবে বুঝবেন, আপনাদের এদিকে ইন্ডিয়াতে আছে কিনা আমি জানি না। তাই এই মাল কাঁসা দিয়ে আল চষতেছে, জোহরের নামাজেরও খবর নাই, আসরের নামাজেরও খবর নাই। হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, কালো হয়ে আসছে, মনে হচ্ছে মানে ভয়ঙ্কর ঝড় হতে পারে। উনি কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই। এখন চিন্তা করছে আকাশ যেভাবে কালো হয়ে আসতেছে, না জানি ঠাডা আমার মাথায় একটা পড়ে। উনি ওই মালকাসা দিয়ে অবস্থা, আল্লাহর ভয়ে নামাজে দাঁড়ায় গেছে। এরকম ভয় পেলে কিন্তু কালেমা নসিব হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় কি সব সময় পেতে হবে কি হবে না? আল্লাহর ভয় যদি সব সময় পেতে পারি, আল্লাহ ওই বান্দাকে বিপদ থেকে সাহায্য করবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মুমিন ব্যক্তি, আমরা ভয় পাবো কাকে? আলহামদুলিল্লাহ। তাহলে মুমিনের প্রথম নাম্বার কোয়ালিটি হলো মুমিন সব সময় ভয় পাবে আল্লাহকে। কেমন ভয় থাকবে? ভয় থাকবে এমন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে আমি যদি যাররা পরিমাণ আমল করি, ওই আমলের প্রতিদান দিবেন কে? ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন, লাস্টের একটা hujur বলেন ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ গুনাহ যদি কারোর আমলনামায় থাকে, ওই গুনাহের কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ঠিক কিনা ভাইজান? এইভাবে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আসুন আমরা দ্বিতীয় নাম্বার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন একজন মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি সম্পর্কে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো, মুমিনের সামনে যখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা হবে, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন প্রচার করা হবে, মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো ওই মুমিনের ঈমানটা বেড়ে যাবে। এই যে আপনারা এখানে বসে আছেন, সেই সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত কোরআনের তাফসীর শুনছেন, অনেক বাবাজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, অনেক বাবাজির দিলটা নরম হচ্ছে। এই কোরআন শুনে যদি আপনার ভালো লাগে, বোঝেন যে না তাফসীর শুনতে ভালো লাগছে, কোরআন শুনে ভালো লাগছে, তার মানে বুঝবেন আপনার ঈমানটা বেড়ে গেছে। সুবহানাল্লাহ, যাদাতুহুম ঈমানা। আবার সমাজের কিছু মানুষ আছে দেখবেন কোরআন শুনলে ভালো লাগে না, আছে না নাই? কোরআনের মাহফিল হোক এটা তারা চায় না, আছে না নাই? কোরআনের জলসা দিলে সমালোচনা করে, কয় কোরআন দিয়ে হবে কি, কোরআনের তাফসীর দিয়ে হবে কি? আবার দেখবেন এক শ্রেণীর যুবক রয়েছে কোরআনের মাহফিল দেওয়ার কারণে সারা রাত রাত ঘুমায় না, বক্তার সাথে যোগাযোগ করে, আয়োজক যারা কত কষ্ট করে, কমিটি মানুষের জন্য বসার ব্যবস্থা করে, প্যান্ডেলের ব্যবস্থা করে, মাইকওয়ালাদের সাথে কথা বলে, ডেকোরেটরওয়ালাদের সাথে কথা বলে, খাবারের ব্যবস্থা করে, কত কষ্ট তারা করে। সবকিছুই তো আল্লাহকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যারা মেনেছে তারাই সফল হয়েছে, কোরআন যারা বাদ দিয়েছে তারা অপমানিত লাঞ্ছিত হয়েছে, ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ আবু জাহেল। আবু জাহেল ছিল হিরো। আবু জাহেলরা ছিল কি, ভালোভাবে বুঝবেন, ছিল হিরো। আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করার কারণে হয়েছে জিরো। কেমন জিরো হয়েছে? হাজী সাহেবরা কি এখানে আছেন কেউ? হাজী সাহেব কেউ আছেন এখানে? আবু জাহেলের বাড়ি, এটা তো জানি যে সৌদি আরবে হাজী সাহেবদের পায়খানা হলো আবু জাহেলের বাড়ি। এ কি যুবক ভাই শুনেছেন না? আর এই কোরআনকে ভালোবেসেছিলেন, এই কোরআন শুনে ঈমান বেড়ে গিয়েছিল হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার।
এমন কোন খারাপ কাজ নাই যা হযরত ওমর করে নাই, এমন কোন অন্যায় নাই যা হযরত ওমর করে নাই। হযরত ওমর আল্লাহর নবীর মাথা আনার জন্য নাঙ্গা তরবারি হাতে নিয়ে বের হয়েছে, নবীজির মাথা আলাদা করে ফেলবে। পথের ভিতরে একজনের সাথে দেখা, বলছে ওমর কোথায় যাও? বলছে।